আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। প্রথমে ভিডিও দেখে নিন, তারপরে বিস্তারিত আলোচনায় এবং কিছু কথা বলবো। প্রথমে ভিডিও দেখুন, বুঝতেই পারছি আমি বেশি বকে ফেলছি বলে ভিডিও কেউ দেখছে না, চলে যাচ্ছে। প্রথমে আপনাদের ভিডিও দেখাবো, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলছে আপনাদের দেখাবো, তারপর আলোচনা করবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে নেবেন, আর শেয়ার করবে, লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। কেউ কমেন্ট করছে না, কমেন্ট করবেন। চলুন আগে ভাইজান কি বলছে শুনে নেওয়া যাক, তারপরে বিস্তারিত আলোচনায়।
হবে ঠিক না বেঠি? তাই আন্দোলন করা দরকার আছে না নাই? আন্দোলন প্রতি মসজিদে জুম্মার দিনে আল্লাহর ঘরে দাঁড়িয়ে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য জাতিকে জাগাতে হবে। ইমামদের ঘরে প্রতিটা মাহফিলে কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রতিটা পীর পীরজাদাকে প্রত্যেকটা জলসাতে পাঁচ মিনিট হলো এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে বলতে হবে। রাজি আছেন না না? যদি না বলে জানতে হবে এরা ধর্ম দিয়ে পেট চালায়, এরা ধর্মের গাদ্দার, এরা ধর্মের দুশমন, এরা গাদ্দারদের সঙ্গে হাত মিলিয়ে আছে। এক কথা ভুল বললাম?
ভাইজান কি বললো শুনলেন তো? যারা ইমাম সাহেব আছে জুম্মার দিনে এই অকাপ কি, অকাপ সম্পত্তি কি, এই নিয়ে আলোচনা করার জন্য বললেন। যারা আলেম আছেন, পীর সাহেব আছে, হুজুর আছে, পীরজাদা আছে, তাদেরকেও বললেন এসব বিষয় নিয়ে আলোচনা করার জন্য জলসায়। কেন বললেন? যাতে মানুষ জানুক, মানুষ সচেতন হোক, মানুষ জাগরণ হোক, মুসলমান জাগুক যে কি আমাদের কি কেড়ে নিচ্ছে, এসব জানুক। আর যারা দেখবে চুপচাপ আছে, ইমাম সাহেব বলেন, হুজুর বলেন, পীরজাদা বলেন, পীর সাহেব বলেন, ভাববেন ও বিক্রি হয়ে গেছে, ও শেষ, বিক্রি হয়ে গেছে, ও জালিমের কাছে বিক্রি হয়ে গেছে, ওই জন্য আলোচনা করছেন না। সাবধানে থাকবেন, এসব হুজুরের কাছ থেকে সাবধানে থাকবেন, এসব ইমাম সাহেবের কাছ থেকে সাবধানে থাকবেন। ইমাম সাহেব যারা হুজুর আছে, তারা ইমাম সাহেব, তারাই তো সমাজকে সমাজকে পরিবর্তন করবে, সমাজকে বোঝাবে এসব বিষয় নিয়ে। তারাই যদি আজ বিক্রি হয়ে যায়, তারাই যদি চুপ থাকে, তাহলে সমাজকে জাগাবে কে? সেইটাই ভাইজান বোঝাতে চাইলো। আর দুনিয়ার অবস্থা খারাপ ভাই, কি বলবো, এক আখরি জামানা, এসব তো হবেই। তবুও আমরা কোথায় যাবো ভাই? আমরা তো আমাদের তো বাঁচতে হবে সমাজে, নাকি? যদি আমাদের ঘরে যে জাগাবে, যারা জাগাবে, আলেম ওলামা, ইমাম সাহেব, তারাই যদি চুপচাপ থাকে, তারাই যদি আজ বিক্রি হয়, তারা আমার আমাদের কি হবে? এগুলো বোঝার আছে ভাই, বুঝবেন। খালি হই হই করলে হবে না, মাথা গরম করলে হবে না, বুঝে কাজ করবেন। বুঝতে পেরেছেন? এইটাই ভাইজান বোঝাতে চাইলো। তাই চলুন, ভিডিও লং হয়ে যাচ্ছে, ভিডিও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন। এবং ভাইজান এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশান অন করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করে দেবেন। চলুন, খুদা হাফেজ।